আপনার স্বপ্ন পূরণ কেউ ঠেকাইতে পারবো না ভাই ঠেকাইতে পারবো না একটা বার হইলো আসেন দেশে প্রবাসী আমার কলিজনের ভাই ব্রাদার রিকোয়েস্ট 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 প্লিজ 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 রিকোয়েস্ট ভিডিওটা শেয়ার চাই ভিডিওটা শেয়ার চাই আমাদের ভিডিওতে কোনো অশ্লীল কোনো ভিডিও নাই আমাদের ভিডিওতে কোনো অশ্লীল কোনো কথা নাই আমার ভিডিওতে যদি কোনো কিছু অশ্লীল সারি তখন আপনি আমার প্রতিবাদ করে বলেন ভাই অশ্লীল কোনো ভিডিও নাই অশ্লীল কোনো কথা নাই এমন কোনো ভিডিওতে তো সিন নাই যেটা আপনারা ফ্যামিলি সহ এই ভিডিও দেখতে পারবেন না আপনার একটা শেয়ারের কারণে এমনও হতে পারে দোকানে 50 জন আমরা স্টাফ আছি বা 100 জন স্টাফ আছি সবাই আমরা সম্মিলিত ভাবে ডাইল পাতার ব্যবস্থা হয়ে যায় আপনার একটা শেয়ারের কারণে কত জিনিস শেয়ার করেন ভাই কত জিনিস লাইক করেন নাকি আমাদের একটা বাইকের ভিডিও শেয়ার দিলে কি হয় ভাই টাকাও তো চাই না পয়সাও চাই না একটা শেয়ার চাই এই তো নাকি আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটি কাটা চেক পোস্টের সামনে আসলে বাগান বাড়ি বাসন টাক মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন আজকে আর কোন কথা বলা চলে যাব মূল্যবান ভিডিওতে চব্বিশ কি চব্বিশ এম টি চব্বিশ চব্বিশের মডেল ইয়ামে এম টি ফিফটিন ইন্ডিয়া ইন্দোনেশিয়ান ভার্সন ভাই রে যেই দামে দিতে আছি না ভাই তার থেকে আলুর দাম কম আছে পেজের দাম কম আছে ততর্কি দাম কম আছে যেই দাম ইন্দোনেশিয়ান ইয়ামা এম টি ফিফটিন দিয়েছে বিশ্বাস করবেন করবেন নি বিশ্বাস দুইটা ইন্দোনেশিয়ান দুইটা এম টি ইন্দোনেশিয়ান মাত্র চার লাখ মাত্র তিন লাখ পঞ্চাশ মাত্র চার লাখ মাত্র তিন লাখ পঞ্চাশ বাইশের মডেল মডেল ইন্দোনেশিয়ান ইয়ামাটি ফিফটিন আইন আইন জইলেন না ভাই আগে জয়লেন না পরে জলেন আগে তো আগুনটা লাগান হ্যাঁ আগে আগুনটা লাগান একশো পঁয়ষট্টি সিসি মাত্র প্রাইস হলো পঁচাশি হাজার টাকায় মাত্র পঁচাশি হাজার টাকা ক্যাপের স্যার আয় হাই বাইশের মডেলের জিক্সার মোনোটন শুরুম কন্ডিশন মাত্র প্রাইস এলো এক লাখ পঞ্চান্ন হাজার লস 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 আজকে ফারুক লস প্রজেক্ট মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আপনাকে আমি যদি একটু ডিস্কটা দেখান দেখেন তো কালার ডিসটা দেখেন তো এখনো যা আছে পুরো ইনটেক নতুন প্যাকেটের মতন আবার যদি আপনি ইনটুডার নেন মাত্র প্রাইস হলো কত জানেন কত সুজু কি জিক্সার ইনটুডার এভিএস মাত্র 170000 টাকা মাত্র 170 ভাই জিক্সার মন্ডনে দাম এটা রাজকীয় বাইক টিমের রাজা ভাইরে নিবেন মাত্র 170000 টাকা এভিএস এবিএস।

রে একদম ভাই কোন দামাদামি চলবে না কোন দামাদামি চলবে না কোন দামি চলবে না আয়শা বললে কোনো কাজ হবে না একদম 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 155 আজকের ভিডিও বাইকের যত বাইকের দাম বলমু একদম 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 একদমে বাইক বিক্রি করব কোন দামাদামির অপশন নাই কোন দামাদামি চলবে না ভালো যদি লাগে ভালোবাসে টান থাকে তাহলে চলে আসবেন ফারুক মোটরসে ওকে ইনশাআল্লাহ উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ ষাট টাকা মাত্র এক লাখ হাজার টাকায় মডেল অ্যাপজেট ভাষণ থিরি দুই মডেল দুই কাগজ কাগজেট ভাষণ থ্রি এক লাখ পঁচাত্তর টাকা আপনি দুই হাজার তেইশ এর মডেল অ্যাপজেট বাসন থ্রি আমার ডি লাখ মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা দুই লাখ মাত্র দুই লাখ টাকা কোন দামাদামি করবেন না ভাইয়া লজ্জা দিবেন না ভাইয়া বিশ্বাস করেন

মাত্র দুই লাখ সাড়ে হাজার থেকে ঘন্টা সিভিয়ার আপডেট ভার্সন এরপর আছে জিক্সার আর মোনোটন অ্যাসেফ করা হয়েছে তেইশের মডেল সতেরো তেরো কিলোমিটার রান করা ওয়ান ট্রে শোরুম পেপার মাত্র এক লাখ ষাট হাজার টাকা এক লাখ মাত্র এক লাখ সাড়ি হাজার টাকায় লাগলে খালি চইলে আইবেন কোন দামাদামি এক

মাত্র দুই লাখ দশ হাজার টাকায় দুই লাখ দশ মাত্র দুই লাখ দশ হাজার টাকায় জিপিএক যেমন জিপিএক যেমন দেখতে আছেন সুপার দুপার ফ্রেশ কনি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়

আর হলো মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা দুই লাখ দুই ষাট হাজার টাকা পাবেন হিরু কারিস মা এরপরে দেখবেন এনএসএক দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ আর প্রায় দিল মাত্র এক লাখ আশি হাজার থেকে আশি এক লাখ আশি হাজার থেকে পাবেন এন এস এক্স ভার্সন থ্রি হুন্ডা হনেট দুই হাজার একুশ এর মডেল দুই বছরের কাগজ হুন্ডা হনেট মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় এক লাখ পঁচিশ ডাবল ডিক্স এর হুন্ডা মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় আচ্ছা হুন্ডা হনেট হুন্ডা হনেট ডাবল ডিক্স দুই হাজার বিশের মডেল একুশ এর দুই বছরের কাগজ হুন্ডা হনেট এক লাখ তিরিশ হাজার টাকায় ডাবল ডিক্স

তারপরে আছে হিরো ইগনিটর হিরো ইগনিটর দুই হাজার দুই হাজার উনিশের মডেল বিচার চিষ দুই বছর হিরো ইগনিটর মাত্র ষাট হাজার টাকা হিরো ইগনিটর ষাট হাজার মাত্র ষাট হাজার টাকা হিরো ইগনিটর তারপরে আছে যে আপনার এই হুন্ডা সিবিআর

দুই বছরের কাগজ মাত্র বরবার দুই লাখ দশ হাজার টাকায় দুই লাখ পাঁচ হাজার টাকা এক লাখ হাজার টাকায় মাত্র লাখ পঞ্চান্ন হাজার টাকা ব্ল্যাক কালার জিক্সার আচ্ছা তার পাশে আছে যে আপনার বাইশের মডেল দুই বছরের কাগজ ডয়েল চ্যানেল

4 লাখ টাকা দিছি Honda Xmotion Dual Channel ABS 2 বছরের পেপারস এক কথায় নিউ কন্ডিশন নিউ কন্ডিশন নিউ কন্ডিশন মাত্র বরাবর 4 লাখ টাকায় Honda Xmotion ABS যেটা দাম 7 লাখ 50 ফেরত পাবেন 4 লাখ টাকায় এক্স Xmotion দেশে প্রবাসী کولیজার ভাই ব্রাদার আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট টাকা চাই না পয়সা চাই না কোনো গিফট চাই না কোনো কিচ্ছু চাই না একটু ভালোবাসা চাই সেই ভালোবাসা কি জিনিস ভিডিওটিকে শেয়ার চাই ভাই ভাই অনেক ভিডিওতে আপনারা শেয়ার করেন আপনার একটা শেয়ারের উসিলায় যদি এই গরীবের আরো লগে 50টা পেট চলতে পারে তাতে ক্ষতির কিছু ভাই একটা শেয়ারই তো নাকি একটা শেয়ারই তো চাই ভিডিওটা একটা শেয়ার দিরাকেন পেজটারে ফলো দিরাকেন ইটভেন সাবস্ক্রাইব করে রাখেন এ দেখা যায় এই সাবস্ক্রাইব ভাই ফলো করলে পরে এই শেয়ার করলে পরে দেখা যায় আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার আত্মীয় স্বজন পাড়াপি আপনার একটা শেয়ারের কারণে দেহে তারা আজকে তো বাইক কিনবে তাদের বাজারের বাইক পায় না কিন্তু ফর ভারুক পারেছে বাজারের বাইকটা আছে বা তার পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায় না যার কারণে সে বাইকটা কিনতেও পারে না তার স্বপ্নটা পূরণও হয় না ভাই একটু রিকোয়েস্ট খালি একটু শেয়ার দন ভিডিওটা খালি একটু শেয়ার দন ভিডিওটা একটু রিকোয়েস্ট করলাম ভাই এমন কি ক্ষতি হয় যদি ভিডিও শেয়ার দিলে ভাই এই ভিডিও তো কিছু নাই শেয়ার দিলে যে আপনি মান যাবে এমন তো কিছু না ভাই এই ভিডিও তো অশ্লীল কিছু নাই খারাপে কিছু নাই খারাপ কোনো কথা নাই খারাপ কোনো মেসেজ নাই তাহলে ভিডিও শেয়ার দিতে দোষ কোথায় ভাই একটা ভিডিও শেয়ারই তো চাইছি নাকি ভিডিও শেয়ার দেন প্লিজ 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 একটু ভিডিওটা শেয়ার করেন রিকোয়েস্ট পেজটা ফলো দেন একটু তাহলে সাবস্ক্রাইব করেন ভাই এটাই তো আপনাদের কাছে চাওয়া আমাদের নাকি এত কষ্ট করে গাম জড়াইয়া আমাদের লাভের জন্য এবারে ভিডিও করি আপনাদের কাছে তো মুসলমান ভাই হিসাবে তো চাইতে পারে নাকি চাওয়া পাওয়া থাকতে পারে না একজন ভাই হিসাবে একজন দাদা হিসাবে একজন চাচা হিসাবে একজন যার যে রিস্তায় লাগি অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট করুন ভিডিওটা শেয়ার দিয়ে দেন একটাই রিকোয়েস্ট তা যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার জন্য দোয়া কামনা করি আল্লাহ হাফেজ